Hello everyone, welcome to my channel Susmita's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন পর একটা বড় ব্লগ করছি। আসলে ছোটো ছোটো ব্লগ করেই হয়ে যায়, আর তেমন এখন কোথাও বেরোনোও হয় না যে লেন্দি হবে ব্লগটা। ছোট হলেও আমার মনে হয় তোমাদের দেখতেও সুবিধা হয়। তো গেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, মায়ের মামার বাড়িতে। আর বাইরে যা বীভৎস রোদ, তাই জন্য গাড়ি করেছিল বাবা, তো গাড়ি করেই গেছিলাম। আর ওটা পুরো প্রপার গ্রামে, বর্ধমানের দিকে, অনেকটাই ভেতরে, জামালপুর বলে একটা জায়গা আছে ওখানে। তা কারা কারা চেনো আমি জানি না, যারা চেনো তারা বুঝতে পারবে। আর তাই জন্য পুরো গ্রাম্য দৃশ্য, প্রকৃতি দেখতে দেখতে সুন্দরভাবে চলে গেলাম। দিয়ে আমার খিদেও পেয়ে গেছিলো, তাই একটু কেক টেকও খেয়ে নিলাম গাড়িতে যেতে যেতে। আর ওখানে মামা মামি বোন সবাই গেছিলো। আমি যখনই যাই বোন খালি ঘুমায়। ওখানেও গেছি, তখন পৌঁছেছি সাড়ে এগারোটার মতো, তখনও বোন ঘুমোচ্ছে। তারপর উঠে পড়েছে, এই দেখো একটু ঢং করছি বোনের সাথে।
রে ঢোপি ঢোপি, একটু দিদি বলে দে, বল দিদি, বল দিদিটা বল, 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 দিদিটা বল। বলবি না দিদি? বলবি না? ওই ঠান্ডা না? হ্যাঁ মুখটা, এ বাবা মুখে লেগে গেছে। কিরে ভালো? কিরে ভালো? ওই ভালো? হ্যাঁ ভালো।
তারপরে বসে গেছি খেতে। আমি এখানে, এটাও একটা আমার মামি বোন, আর এখানে এই যে রিয়া মাসি, আমরা বসেছি। আর পাশেই মা মামি ওরাও বসেছিল খেতে। আর এই যে লুচি, কাবলি চানা, ছানা, ছানার তরকারি, এই সমস্ত কিছুই ছিল। আর আমাদের মামার বাড়ির পাশেই, মানে আমার বড় মার বাড়ি আর কি, তো মায়ের মামার বাড়ি, ওর পাশেই একটা এরকম মন্দির আছে বেদি করা নিজেদের। এখানে প্রত্যেক প্রত্যেক বছর বৈশাখ মাসে কালী পুজো হয়, খুবই জাগ্রত। আগে আসতাম ছোটোবেলায়, এখন আর সেইভাবে টাইম তো পাই না। মানে আর ওদের বাড়িটা যেখানে পুরো গ্রামের মধ্যে, তো খুব সুন্দর, আমার বেশ ভালো লাগে। তারপর বিকাল বিকাল করে বেরিয়েও পড়লাম, গেলাম সাড়ে এগারোটা নাগাদ। বিকালে আবার বেরিয়ে পড়েছি। আবার যেতে যেতে দেখো কি সুন্দর দামোদর নদীটা দেখা যাচ্ছে। আর তখন সূর্যটা ডুবে যাওয়ার সময় হয়েও এসেছে প্রায়, তাই জন্য কি ভালো লাগছে জলটা, খুব সুন্দর লাগছিল। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমি তো শেওড়াফুলিতে থাকি, আমি তো ওই সাইডে যাই না, সব দিকেই কলকাতার দিকেই যেতে হয়, বা এইখানে যেখানে থাকি এখানে গাছপালাও নেই, এত সুন্দর দৃশ্যও নেই, তাই যখন দেখি বেশ ভালো লাগে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পেজে দেখলে ফলো করো। টাটা বাই, সকলে তোমরা খুব ভালো থেকো আর সাবধানে থেকো এই গরমে। বাই।